তো নমস্কার বন্ধুরা, good morning, welcome back to my new blog. তো চলে আসলাম রান্নার কাছে, আর এখান থেকে ব্লগটা শুরু করলাম। তো আমি সবজি টবজি সব কেটে নিছি। এইখানে আছে মিষ্টি কুমড়া, একদম কচি, এটার শোকলা ফেলাইনি, শোকলা সহ। আর এখানে হচ্ছে মূলা, সিম, আলু, এটা দিয়ে হবে এই যে গুঁড়া মাছ, এটা দিয়ে চচ্চড়ি। আর এর ভিতরে যেগুলো বড় আছে মলা মাছ, সেটা দিয়ে হবে কুমড়া দিয়া। তো আপনারা সাথেই থাকেন, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সহযোগিতা করবেন। তো দেখতে থাকুন। তো আমি কড়াই চুলার পর দিয়ে দিছি, কড়াই গরম হয়ে গেছে। আমি এখন সরিষার তেল দিয়ে দেবো, মাছটা ভাজি করে নেবো আগে। তেল গরম হয়ে গেছে, আমি এখন দিয়ে দিই মাছটা। দেখছেন মনে হয় কি একদম পুঁটি, পুঁটির মতন একদম বড় বড়। তো মাছগুলো আমার ভাজি হয়ে গেছে, আমি এখন নামাই নিচ্ছি। কি সুন্দর মাছ, একদম টাটকা। তো আমি এখন চচ্চড়িটা রান্না করব, আর একটু তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো গোটা জিরা। তেল গরম হয়ে গেছে, আমি এখন দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ, আমি এখন ঢাকা দিয়ে দিচ্ছি। আমি এখন মাছটা দিয়ে দিচ্ছি, গুঁড়া মাছটা। আমার ভাজিটা প্রায় হয়ে আসছে। আমি এখন উপর দিয়ে ধনিয়া পাতা দিয়ে নামাই নেব। তো দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। চচ্চড়িটা হয়ে গেছে, আমি এখন নামাই নেব। ভাজিটা নামাই নিছি। আমি এখন কুমড়ো রান্না করব। তেল দিয়ে দিচ্ছি, কয়েকটা জিরা ভেজে রাখতেছি।
জিরা কলা উঠে নেই, এই যে পোড়াই রাখলাম জিরা। দিয়ে দেবো দুটো তেজপাতা, কাঁচা কুমড়োটা দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ। তো আমি এখন ঢেকে দিচ্ছি, হইতে থাক। আমি এখন ঢাকনাটা খুলে নিচ্ছি। আমি এখন কয়েকটা গোটা রসুন দিয়ে দেবো, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, আর একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। কুমড়োটা সুন্দর করে তেল দিয়ে কষাই নিলাম। সিম্পল রান্না, কিন্তু খেতে অসাধারণ। শুধু জিরা বাটা দেবো আর দিলাম কি রসুন আর কাঁচামরিচ। তো আমি এখন জল দিয়ে দিই, আর একটু জল লাগবে।
আমি এখন তরকারিতে মাছটা দিয়ে দেবো। আমি এখন তরকারিতে জিরা বাটাটা দিয়ে দেবো। এই যে পোড়াই রাখছিলাম, বেটে নিছি। কুমড়োর তরকারি হয়ে গেছে, নামাই নেব। তরকারিটা হয়ে গেছে, আমি এখন নামাই নেব। তো বন্ধুরা, এই যে আমার কাঁচা কুমড়োর তরকারি আমি এই যে নামাই নিছি মলা মাছ দিয়ে, আর এই যে হচ্ছে ভাজি। তো আমার রান্না কমপ্লিট। তো আপনারা সাথেই থাকেন, দেখা হচ্ছে পরবর্তীতে। তো বন্ধুরা, সারাদিনে আপনাদের মাঝে আর আসতে পারি নাই, কারণ সামনে হচ্ছে সরস্বতী পূজা, আমরা সবাই ব্যস্ত ছিলাম। তো এখন সন্ধ্যার পরে এই যে বৌদি আয়োজন করছে আলুর পুরি আর হচ্ছে এনে টক। তো আজকের এই খাবারটা আমাদের কে দিল বৌদি?
রিকের মা।
রিকের মা। তো নেন শুরু করেন, শুরু করেন আপনারা, আমি নিচ্ছি।
ভিতরে আলু, এর সাথে টক মজাই লাগে, মাঝে মধ্যেই খাই।
একদম গরম গরম না,
হ্যাঁ,
আর একটু সাউন্ড আসতে পারে, আমাদের রাস্তার সাইডেই বাসা তো, তো এটা মানাই নেবেন।
হুম
আলুর পুরির সাথে টক, সেই স্বাদ।
টকের মধ্যে ধনিয়া পাতা আছে না?
হুম,
হুম
হ্যাঁ।
ধনে পাতা, কাঁচামরিচ
মানে হালকা হালকা গুঁড়ি মশলা, শুকনো মরিচের গুঁড়ি দিছে, ধনিয়া গুঁড়ি দিছে, মজা মজাই লাগে।
সবকিছু দিয়ে টকটা অসাধারণ।
আমি ফার্স্ট টাইম হচ্ছে টক দিয়ে খাই, আগে পরে তো খাই না, আগে পরে ডাল দিয়ে খাইছি।
বৌদিরে আপনারা আগেও দেখছেন আর আজকেও দেখেন, এত এত কাজের প্রেশার, পরিশ্রম, হ্যাঁ পরিশ্রম হয়ে গেছে।
কেন আজকে কি সুন্দর একটু বেশি, সারাদিন খাওয়া দাওয়া করে নাই।
আমাদের এই মার্কেটে এটা সুন্দর বানায় বেলপুরিটা। বেলপুরি না তো আলুপুরি না, আলুপুরি।
হুম,
তো আমিও দুটো খেলাম, দারুণ লাগলো। কেমন হয়েছে বলেন না কেন কিছু?
না ভালোই লাগছে অবশ্য। সারাদিন কিছু খাই নাই তো, সারাদিন কাজ করছি, যে কারণে এখন ক্ষুধাও লাগছিল। বৌদিরে বললাম, বৌদি বললো কি তাহলে আমি নিয়ে আসি।
তো বন্ধুরা, বৌদির অনেক ধন্যবাদ আমার পক্ষ থেকে স্পেশালি। তো আজকের ভিডিও আর বেশি বড় করব না, আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, tata.
Tata, bye bye.
Tata, bye bye.